Poly Rannaghor, আমি এসে পড়েছি একটা রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো ছানার জিলিপি। ছানার জিলিপি বানানোর জন্য আমি সম্পূর্ণ ছানা দেবো না, ময়দাও অ্যাড করব। দেখুন কীভাবে করছি। তাহলে চলুন, আমি এই এই বাটিটা হাফ বাটি ময়দা দেবো। এটা আমি নিজে বানিয়েছি, দিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। ছানাটা আমি বেশ পরিমাণে, কিছুটা পরিমাণে দিয়েছি। এই বাটিটা এক বাটি হয়নি, কিন্তু ভালোই দিয়েছি। একটুখানি খাবার সোডা দিচ্ছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, একটুখানি দিলেই হবে। একটুখানি গা ঘি দেবো। এটা আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, গা ঘি দিয়ে করলেও, গা ঘি দিয়ে করলে একটু টেস্টটা বেশি ভালো হয়। আর একটুখানি যে কোনো দুধ গুঁড়ো আপনারা দেবেন, যে কোনো প্যাকেট হলেই হবে। টেস্টের জন্য এটা দিচ্ছি। আমার যেহেতু অনেকটা ছানা আছে, এবার একটু দুধটা দিচ্ছি, না দিলেও হবে, অপশান মধ্যে আমি টেস্টি হবে একটু। আর একটুখানি আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবারে সমস্ত মিশ্রণগুলো আমি ভালো করে আগে ভালো করে হাতে করে এভাবে আমি ঘষে নেব। ছানাগুলো আছে, ছানাগুলো ভালো করে আমি গুঁড়ো করে নিচ্ছি। উপকরণগুলো আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। হাতে মুঠো সাহায্যে এতে মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি জল দিয়ে, একটু একটু জল দিয়ে মাখবো। খুব বেশি টাইটও হবে না, খুব বেশি নরমও হবে না, সেরকমভাবে জল দিয়ে ডোটা আমার করতে হবে। আমি একটু ওই জন্য বড় থালা নিয়েছি, মাখা সুন্দর হবে। বড় একটু থালা নিলে খুব সুন্দর করে মাখা যাবে। এই হাতের তালু দিয়ে এইভাবে এইভাবে যতটা ভালোভাবে ডলা যাবে জিলিপিগুলো খুব সুন্দর হবে। দেখুন হাতে কীভাবে জড়িয়ে গেছে। এটা হয়েছে, এটা একটুখানি গুঁড়ো দুধ দিয়েছি আর ছানা দিয়েছি বলে জড়িয়ে যাচ্ছে। জড়িয়ে যাক, কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে এগুলো সব জড়ো হয়ে যাবে। সুন্দরভাবে মাখতে মাখতে জড়ো হয়ে যাবে।
ডোটা বানানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে আমি মেখেছি। এই যে এইভাবেই যেন জিনিসটা হয়। এবার একে আমি পনেরো মিনিট রেস্টে রাখবো, দিয়ে একটা থালা চাপা দিয়ে রেখে দেবো। দেখুন এবার আমি খুললাম। এবার আমি আবার একটুখানি তুলে নেব। আপনারা তেল একটু হাতে মাখিয়ে দেবেন ভালো করে, মাখিয়ে দিয়ে ডোলগুলো বানিয়ে নেবেন। ছোটো ছোটো লেচি যে যেরকমভাবে করবেন এইভাবে সাইজ করতে করছি আমি। এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি গরম করতে। লেচিগুলো আমি পাকিয়ে নেবো ভালো করে, দিয়ে হাতে আগে একটু একটু করে পাকিয়ে নেবো। দিয়ে এবার একটা চাকির মধ্যে, বেলুন চাকির মধ্যে এভাবে পেতে এগুলোকে আমি লম্বা করব, লম্বা করব, বেশ কিছুটা বড় করব। ওই জন্য দুটো হাত লাগাবেন, দুটো হাত দিয়ে এরকমভাবে বড় করে নেব। আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে নেবো, নিয়ে সমস্তগুলো এইভাবে আমি পাকিয়ে নেবো। লাস্টে যেটা থাকবে সেটা এই নিচের সাথে আমি যুক্ত করে দুটোকে একসাথে করে নেবো। এই বানানো হয়ে গেছে, ঠিক মতো দেখানো হয়তো হয়নি আমাদের, আমি দ্বিতীয়টা আবার দেখাচ্ছি। হাতের সাহায্যে একটু এরকম আগে পাকিয়ে নেবো, তারপর চাকির মধ্যে ফেলে দু হাত দিয়ে এইভাবে ভাবে দড়ির মতো করে লম্বা করে নেবো। একটুখানি আমি একটু এভাবে ঘুরিয়ে নিলাম, দিয়ে এবার এইটাকেই মুখটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নেবো। কেউ ওপরের সাথে এইভাবেও রাখতে পারে, কেউ নিচের সাথেও রাখতে পারেন, দুটো মুখ একসাথে জয়েন করে দিতে হবে। এরকমভাবে সমস্ত জিলিপিগুলো আমি বানিয়ে নেবো, দিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো কখন ভাজবো, কীভাবে ভাজবো, দেখতে থাকবেন। তো জিলিপি আমার বানানো হয়ে গেছে। এবার আমি তেল গরম করতে দিচ্ছি কড়াই। একটু বেশি রকম তেল দিতে হবে, বেশিটা তেল দিতে হবে, ছাঁকা তেলে ভাজা হবে। আর তেলটা একটু গরম হবে, খুব বেশি গরম হবে না। একটু গরম হয়ে গেলে যখন জিলিপিগুলো ছাড়বেন তখন একদম লোয়েও দেবেন না, হাইও দেবেন না, মিডিয়াম টু লোয়ে থাকবে। হিট করে নিয়েছি। এবার আমি একদম লোয়েও রাখবো না আর হাইও রাখবো না, মিডিয়াম টু লোয়ে রাখবো। কেন ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা লাল হয়ে যাবে। এভাবে তেলটা গরম করে কড়াটাকে এইভাবে তেলটাকে দিয়ে ঘুরিয়ে দিব, ছাড়বো। সবটা দেবো না, তেরোটা হয়েছে, আমি ছটা ছটা করে দেবো।
এবার হতে থাকবে, তেলগুলো এবার ওপর দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবে। যে বাটিতে মাপ করে আমি ময়দা নিয়েছি সেই বাটিতে মাপ করে আমি চিনি নিলাম, শিরাটা বানাবো। আর ওই বাটি মাপ করে জল দেবো। শিরাটা একটু পাতলাই বানাতে হবে, আমি আর একটু জল দেবো। গ্যাসটা আমি জেলে দেবো। আর এর মধ্যে এই চিনিটার মধ্যে আমি দুটো ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, দানাগুলোই দিয়ে দেবো। আমার ফুলে উঠেছে দেখুন, কইটুকু ঝিলপিগুলো কেমন বড় হয়ে গেল। আর উপর থেকে এইভাবে তেল দিবেন। চিনি সিরাপটা আমার ফুটে গেছে, দেখুন চিনিগুলো খালি স্মেল হয়ে যাবে, চিনিগুলো খালি স্মেল্ট হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পর চিনিগুলো গলে গেল, চিনিগুলো দেখুন চিনিগুলো গলে গেছে। আর একটু ফুটুক, খুব বেশি আমি গাঢ় করব না। উল্টে দিচ্ছি, একটু একটু লাল হয়ে গেছে, কত বড় বড় হয়ে গেছে। শিরাটা যেন জমে না যায় তার জন্যে আমি একটুখানি পাতিলের রস দিয়ে দেবো। অনেক সময় কি হয় রসটা জমাট বেঁধে যায়। বন্ধ করে দেবো। এর মধ্যে গরম গরম জিলিপি ভেজে আমি ওর মধ্যে দিয়ে দেবো। সেই জন্য রসটা আমি জমে যায় না যায় এই জন্য আমি বন্ধ করে দিয়েছি। এটা ধৈর্য ধরে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, জিলিপিগুলো লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, বাকিগুলো দিয়ে দেবো। একদম আবার আঁচ কমাবো আর গ্যাসটা তুলে দেবো। সেগুলো দিয়ে ততক্ষণ ভিজিয়ে রাখি, যেগুলো হবে সেগুলো দেবো। দিয়ে আবার আমি রসের সাথে জিলিপিগুলো সমস্ত ফুটিয়ে দেবো। আর রেখে দিই। দেখুন এটা কত সুন্দর হয়ে গেছে, আমার সব কমপ্লিট হয়ে গেল। যেগুলো হয়ে গেছে সেইগুলো ভিজিয়ে রেখেছি, দশ মিনিট পর সেগুলো আবার চামচিতে উল্টে গেছে, আরও রসে পড়তে ফুলে গেছে। এবার এইগুলোকেও দেবো। এগুলো আমি উল্টে দিয়েছি, এবার এইগুলো দিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসটাকে অন করে দিয়ে কিছুক্ষণ আবার ফোটাবো।
নাড়িয়ে দেবেন রসটা যাতে ভালো করে ঢোকে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবারে কিছু করে গরম রসের মধ্যে ঝিলিপিগুলো থাক, কিছুক্ষণ পর আমাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমি রস থেকে জিলিপিগুলো তুলে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, নরম তুলতুল করছে। দেখুন, এটা তো তোলাই যাচ্ছে না, এটা ভেঙেই যাচ্ছে। এটা ভেঙেছি, কত সুন্দর রস দেখুন।